তৃষা একজন বড়লোক বাবার একমাত্র মেয়ে। তার বাবা তাকে এতটাই স্বাধীনতা দিয়ে ফেলেছে যে তৃষা তার মন মর্জি মতো চলে, যার কারণে তার বন্ধুর জন্মদিন পার্টিতে গিয়ে এক অজানা ছেলের সাথে মাতাল অবস্থায় শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। কিছু মাস পরেই তৃষা জানতে পারে সে প্রেগনেন্ট। এবার তৃষা কি করবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো কাহিনীটি। শুরুতেই দেখানো হয় একটি ঘর আগোছালো হয়ে নোংরা অবস্থা হয়ে আছে, আর এখানেই বিশাল ও তার রুম পার্টনার থাকে। তাদের লাইফটাও এই ঘরের মতনই অগোছালো। এরা ব্ল্যাকে মদ বিয়ার বিক্রির কাজ করে। পরের সিনে তৃষাকে দেখানো হয় যে বিদেশে পড়াশোনা করতে যাবে বলে বিদেশের একজন টিচারের সাথে এ ব্যাপারে কথা বলছিল। আর সেই সময় তার বাবা তার রুমে এসে বক্সে গান চালিয়ে নাচতে শুরু করে। তৃষা তাকে বাইরে যেতে বললে তাকে নিয়েও তার বাবা নাচতে শুরু করে। এরপর তৃষার বাবা টিচারকে বলে, আমার মেয়েকে প্লিজ রিজেক্ট করে দাও। আর তৃষা রেগে সেখান থেকে ল্যাপটপ বন্ধ করে চলে যায়। নিচে নেমে তৃষা দেখে তার দিদি এসেছে, নিজের নয় মাসির মেয়ে। সে একজন ডক্টর। তাকে এ ব্যাপারে বলার সময় তার বাবাও সেখানে চলে আসে আর বলে, বিয়ের পর তুই এমনি আমাকে ছেড়ে চলে যাবি, আর এখন যদি 4 বছরের জন্য বিদেশে পড়তে চলে যাস তাহলে আমি থাকবো কিভাবে? এই কারণে তৃষার বাবা এমন কাজ করেছে। কিন্তু তৃষার রাগ তাও কমেনি। সে ওপরে রুমে গিয়ে নতুন ড্রেস পরতে শুরু করে। আসলে সেই রাতেই তার একটা বন্ধুর জন্মদিনের পার্টি ছিল, আর তৃষা পুরোপুরি রেডি হয়ে এবার বাইরে বেরিয়ে পড়ে। অপরদিকে বিশাল ও তার পার্টনার একজন ক্লায়েন্টকে মদ দিতে যাচ্ছিল। অত রাতে মদ জোগাড় করে দেওয়ার জন্য লোকটি খুশি হয়ে তাকে এক্সট্রা আরও কিছু টাকা দেয়। পরের সিনে দেখা যায় তৃষা ও তার বন্ধুরা সেই জন্মদিনের পার্টিতে চলে এসেছে, যেখানে দুটো ছেলে, তিনটে মেয়ে ও একটা মোটা ছেলে ছিল। এরা সবাই খুব ভালো বন্ধু। পার্টি শুরু হলে সবাই ড্রিঙ্ক করে, নাচতে থাকে, হাসি মজাতে ভালোই জমে উঠেছিল পার্টি। আর সেই সময় বার্থডে বয় পড়ে গিয়ে তাদের সমস্ত মদ বিয়ারের বোতলগুলো ভেঙে যায়। এবার তো তারা চিন্তায় পড়ে গেছে, কারণ ড্রিঙ্ক ছাড়া পার্টি জমবে কিভাবে? যার কারণে তাদের মধ্যে যার যার কাছে ব্ল্যাকে মদ বিক্রি করার লোকের নাম্বার আছে সবাই একে একে ফোন করতে থাকে। কিন্তু সেই সময় কিছুভাবেই জোগাড় হচ্ছিল না। আর যাদেরকে সবাই ফোন করছিল তাদের মধ্যে একজন বিশালকে মদ নিয়ে যাওয়ার কথা বলে সেই পার্টির অ্যাড্রেসে। বিশালও এই কথা শুনে রাজি হয়ে যায় আর বলে এক্সট্রা কিছু টাকা লাগবে, কারণ রাতে রাস্তায় পুলিশ চেকিং হয় প্রচুর। অবশেষে বিশাল সেই বিল্ডিংয়ে চলেই আসে, আর এবার তো মজা শুরু। বিশাল ওপরে যেতেই তিনটে মেয়ে বিশালকে দেখে ক্রাশ খেয়ে গেছে। তারা তো বিশালের ওপর থেকে চোখই সরাতে পারছিল না। সবাই তো হা করে তাকিয়ে আছে বিশালের দিকে। বিশাল বিয়ার রেখে টাকা চাইলে দেখে মেয়েরা তখনও তার দিকে হা করে তাকিয়েই আছে। তখন একটা মেয়ে বিশালকে বলে, তোমার কাঁধে কিছু একটা আছে, যার কারণে বিশাল জামা ঝাড়তে ঝাড়তে তার জামার বোতামটা খুলে যায়। ব্যাস, তখন মেয়েগুলোকে আর দেখে কে, ওরা যেন তখনই বিশালকে গিয়ে জড়িয়ে ধরবে এমন অবস্থা।
বিশাল এই ব্যাপারটা বুঝতে পারে, তাই সে বাড়ি না গিয়ে বলে, আমি এখানে আর কিছুক্ষণ থাকতে পারি, কারণ বাইরে পুলিশের অনেক চেকিং চলছে, একটু পরেই বেরিয়ে পড়ব। তখন ছেলেগুলো রাজি না থাকলেও তিনটে মেয়ে তো আগে রাজি। কিছুক্ষণের মধ্যে বিশালের সাথে তিনটে মেয়েও কথাবার্তা বলতে শুরু করে, এমনকি মদও খেতে বলে বিশালকে। তাদের পার্টিতে এবার বিশাল পুরোপুরি যুক্ত হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তিনটে মেয়ে আর বিশাল প্রচণ্ড নাচতে শুরু করে। এগুলো দেখে রেগে ফেটে যাচ্ছিল দুটো ছেলে, কারণ তার জন্মদিনে অন্য একজন এসে পার্টিতে মেতে আছে, এতে রাগ হওয়াটাই স্বাভাবিক। নাচতে নাচতে সবাই ক্লান্ত হয়ে শুয়ে পড়লেও তৃষা আর বিশাল তখনও নেচে যাচ্ছে। আর তখনই তৃষা বলে, আমি একটু বাথরুমে যাব। তৃষা ড্রিঙ্ক করা অবস্থায় ঠিকঠাক যেতে পারবে না বলে বিশালও তার সাথে যায়। বাথরুম থেকে বেরিয়ে তৃষা ও বিশাল কথা বলতে বলতে তৃষা আবারও বিশালের অ্যাপস দেখে ফিদা হয়ে যায় এবং হঠাৎই বিশালকে একটা চুমু দিয়ে দেয়। এরপর তারা দুজনেই রুমের ভেতরে গিয়ে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। পরদিন সকালে বিশালের আগে ঘুম ভাঙলে সে ছাদে গিয়ে দেখে বাকিরা সবাই ঘুমাচ্ছে তখন, তাই সে তার ব্যাগ নিয়ে সেখান থেকে আগেই কেটে পড়তে চাইছিল, কিন্তু তার মনে হলো তৃষার সাথে একবার কথা বলা উচিত, যার কারণে আবার রুমের দিকে যায় বিশাল। তৃষা তার ড্রেস পরে বিশালকে বলে, কালকে রাতে যা হয়েছে তাতে দুজনেই মজা পেয়েছি, কিন্তু তুমি এখন আমার নাম্বার চাইবে না প্লিজ, আর আমাদের এখানেই লাস্ট দেখা এটা, এরপর আমাদের আর কোনো যোগাযোগ হবে না। কিন্তু বিশালও হাসতে হাসতে বলে, আমিও এক্স্যাক্টলি এটাই বলতে এসেছি, কারণ আমার লাইফটা একটু আলাদা, তাই আমিও এটাই চাই। তৃষা তো এটা শুনে খুবই অবাক হয়ে যায়। কেউ ঘুম থেকে ওঠার আগেই তারা দুজনেই সেখান থেকে বেরিয়ে পড়ে। আসলে কেউ তাদেরকে রুমে একসাথে দেখেনি, আর বিশাল ও তৃষাও চায় না কেউ তাদের রাতের ব্যাপারটা জানতে পারুক, তাই আগে ভাগেই তারা সেখান থেকে কেটে পড়ে। লিফটে যাওয়ার সময় তৃষা বলে, আমি তোমার নামটা ভুলে গেছি, কি ছিল জানো? এই কথা শুনে বিশাল তো প্রচণ্ড হাসতে থাকে, আর নাম না বলেই দুজন দুজনের রাস্তায় চলে যায়। এক মাস পর তৃষা হসপিটালে যায় চেক আপ করাতে, যেখানে ডক্টরটা ছিল তার আত্মীয়, যাকে ভিডিওর প্রথমে দেখা গিয়েছিল তৃষার বাড়িতে। তাই তৃষা সবকিছু তাকে জানালে ডক্টরটি বলে চেক আপ করাতে হবে, আর চেক আপ করালে জানা যায় তৃষা প্রেগনেন্ট। এটা শোনা মাত্রই তৃষা আপসেট হয়ে পড়ে, এমনকি তার আর কোনো কিছুতেই মন লাগতো না। সবসময় এ ব্যাপারে চিন্তা করে আফসোস করতো যে ছোট একটা ভুলের কারণে এত বড় সাজা ভুগতে হচ্ছে তাকে। এরপর তৃষা প্রতিদিনের মতো সকালে একদিন জগিং করতে বেরোয়, আর মাঝপথে গিয়ে সে তার বাবাকে একথা জানাবার সিদ্ধান্ত নেয়। বাড়িতে গিয়ে তার বাবাকে জানালে তৃষার বাবা রাগারাগিও করে, আবার চিন্তায়ও পড়ে যায়। তার বাবা তাকে বলে বাচ্চাটিকে নষ্ট করে দিতে, কিন্তু তৃষা বলে না, আমি বাচ্চাটিকে জন্ম দিতে চাই। তার বাবা তাকে বলে ঠিক আছে, তাহলে ওই ছেলেটাকে বিয়ে করে নে। কিন্তু তৃষা রাজি ছিল না, কারণ তৃষা ছিল একজন বড়লোক সম্মানীয় ফ্যামিলি থেকে, আর বিশাল ছিল একজন বখাটে টাইপের ছেলে, যে মদ বিয়ার বিক্রির পাশাপাশি চুরিও করত। এমনকি এই কারণে তাকে পুলিশ স্টেশনে অনেকবার যেতে হয়েছে। তাই এমন ছেলেকে কে বিয়ে করতে চাইবে? তাই তৃষা তার বাবার কথা অ্যাকসেপ্ট করেনি। এরপর থেকে তৃষার বাবা সবসময় এই চিন্তাতে মনমরা হয়ে থাকতো তৃষা এটা দেখে আবারও তার বাবার সাথে কথা বলে, বলে এই বাচ্চাটির জন্য আমার যতটা ফিলিংস আছে বিশালেরও তো ততটাই ফিলিংস থাকতে পারে, তাই তাকে একবার জানানো উচিত। তৃষার বাবা বলে ঠিক আছে তাই কর। জানানোর পর বিশালের রিয়াকশনটা কি হয় সেটা দেখ, তারপর না হয় একটা সিদ্ধান্ত নেওয়া যাবে কি করা উচিত। কিন্তু মজার বিষয় হলো তৃষার কাছে কোনো রকম যোগাযোগ ব্যবস্থা ছিল না বিশালের, তাই সে পরের দিন থেকে বিশালকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তৃষা তার সব বন্ধুদের কাছ থেকে বিশালের নাম্বার চাইলে তারা বলে বিশালের নাম্বার নেই। তৃষা এরপর বুদ্ধি করে যারা যারা এই সমস্ত কাজ করে তাদের সবার কাছ থেকে এক এক করে মদ বিয়ার অর্ডার করতে থাকে। তার ধারণা ছিল এরকম করতে করতে কোনো একদিন বিশাল মাল দিতে আসবে তার বাড়িতে, কিন্তু অনেকে এসে গেছে, বিশালের আর দেখা নেই। এরকম করে প্রায় অনেক দিন কেটে গেল। অবশেষে একদিন মাল দিতে বিশাল চলে আসে তৃষার বাড়িতে। বিশাল জানতো না এটা তৃষার বাড়ি, আর তৃষা তো বিশালকে দেখে প্রচণ্ড খুশি হয়ে বিশালের কোলে লাফিয়ে উঠে যায়। দুজনেই দুজনকে দেখে খুবই খুশি হয়। এরপর তৃষা বিশালকে তার গাড়িতে করে নিয়ে যায় এক রেস্টুরেন্টে। সেখানে গিয়ে তৃষা প্রেগনেন্ট এটা জানালে বিশাল একটু অবাক ও চিন্তিত হয়ে পড়ে। তাই সে বাইরে গিয়ে একটু ভেবে এসে বলে, ঠিক আছে তুই যা বলবি আমি তাই করব, একদম তোর কথা মতোই চলবো, কিন্তু আমি আমার কাজ ছাড়বো না। কিন্তু আসলে বিশাল অতটাও বাজে ছেলে নয়। এই বাচ্চার কথা শুনে বিশালও খুশি হয়েছে, আর বিশালের এমন কথা শুনে তৃষা তো খুবই অবাক হয়ে যায়। আসলে তৃষা বিশালের থেকে এমন কথা এক্সপেক্ট করেনি। তৃষা বলে কালকে আমার চেক আপ ডেট আছে। বিশাল বলে ঠিক আছে আমি যাব তোর সাথে। পরের দিন হসপিটালে গিয়ে বিশাল তাদের বাচ্চার চিত্র দেখে খুবই খুশি হয়। সে তো সেখান থেকে সরতেই চাইছিল না। চেক আপ শেষে বিশাল তার নিজের পকেট থেকে টাকা দিতে গেলে তৃষা তাকে টেনে বাইরে নিয়ে চলে আসে আর বলে টাকা দেওয়ার দরকার নেই কোনো, ডক্টর আমাদের ফ্যামিলি মেম্বার। এবার তৃষা বাড়ি যেতে গেলে বিশাল আবার রোম্যান্টিক মুডে চলে আসে। সে বিভিন্ন অঙ্গভঙ্গিতে তৃষাকে বোঝানোর চেষ্টা করে। অবশেষে তৃষা বলে কি সেক্স? বিশাল বলে হ্যাঁ। এই কথা শুনে তৃষা তো হেসে লোটপোট হয়ে যায় আর বিশালকে বলে চল নিকাল। এই বলে তৃষা সেখান থেকে চলে যায়। এরপর তৃষা বাড়ি যেতেই তার বাবা বলে আমিও তার সাথে দেখা করব। তৃষা বুঝতে পারে নেহা মানে ওদের ফ্যামিলি ডক্টরটা ফোন করে তার বাবাকে সব কথা বলে দিয়েছে যে তৃষার সাথে বিশালও গেছিল। এরপর তৃষা না চাইলেও তার বাবা জোর করায় বিশালকে তাদের বাড়িতে আনতে হয়। বাড়িতে ঢুকেই বিশাল খুবই ফ্র্যাঙ্কলি ব্যবহার করে তৃষার বাবার সাথে। তৃষার বাবা বিশাল কি করে জানতে চাইলে বিশাল তো সব কথা খুলে বলে দেয় সে কি কি কাজ করে। এরকম কথা হতে হতে বিশালের ফ্যামিলির ব্যাপারেও জানা যায়। ছোটবেলায় তার মা বাবাকে হারায় বিশাল। এরপর তার কাকা জ্যাঠা আরও আত্মীয়রা বিশালকে তাদের কাছে থাকতে বলেছিল, কিন্তু বিশাল কারোর ওপর বোঝা হবে না বলে সে আলাদা থাকে আর এসব কাজ করে। এরপর তৃষা বিশালকে ছাড়তে গেলে বিশাল তৃষাকে বলে তোকে যেতে হবে না, তুই রেস্ট কর, এই অবস্থায় বেশি পরিশ্রম করা উচিত না, আমি ঠিক চলে যাব। তৃষার বাবা এগুলিও দাঁড়িয়ে দেখছিল পিছন থেকে। তাই রাতে ডিনার করার সময় তৃষার বাবা তৃষাকে বলে ছেলে বাজে নয়, শুধুমাত্র পরিস্থিতির চাপে এরকম হয়ে গেছে। বিশালকে বিয়ে করার কথাও বলে তৃষার বাবা, কিন্তু তৃষা বিশালকে বিয়ে করতে একদমই রাজি ছিল না। তৃষা বলে বিশালের লাইফস্টাইলটা একদমই আলাদা আর এখনও পর্যন্ত সে সেটেল নয়।
আর এরকম একজন ছেলেকে কিভাবে বিয়ে করব আমি? এরপর তৃষার বাবা বিশালের বাড়ির ঠিকানা জোগাড় করে পরদিন সকালে সেখানে পৌঁছে যায়। আর বিশালের বাড়িতে ঢুকতেই বিশালের অ্যাপস দেখে মজা করতে থাকে। পুরো বাড়ি নোংরা ও জিনিসপত্র এদিক সেদিক পড়ে থাকতে দেখে তৃষার বাবা কয়েকজন হাউস ক্লিনারকে ডেকে বিশালের পুরো বাড়ির সাফসাফাই করিয়ে দেয়। এরপর তৃষার বাবা বিশালকে নিয়ে বেরিয়ে পড়ে বিশালকে একটা ভালো কাজ জোগাড় করে দেবে বলে। বিশাল তৃষাকে এ ব্যাপারে জানাতে গেলেই তৃষার বাবা বিশালকে ফোন করতে বারণ করে, কারণ কিছুক্ষণ আগে বিশাল তৃষাকে তার বাবা আসার খবরটা জানালে তৃষা তার বাবাকে ঝাড় দিয়েছিল। এরপর তৃষার বাবা বিশালকে কখনো বড় দোকানে, কখনো রেস্টুরেন্টে, কখনো বড় কোনো ফ্যাক্টরিতে এরকম করে অনেক জায়গায় নিয়ে যায়, কিন্তু বিশাল একটা কাজও ঢুকতে রাজি হয় না। সে তার কাজই চালিয়ে যেতে চায়। এরপর একটু ফাঁক পেলেই সে তৃষাকে ঝট করে ফোন করে এই ঘটনাগুলো বলতে থাকে। আর কিছুক্ষণ পরই তৃষা সেই জায়গায় চলে আসে। এরপর তৃষা তার বাবাকে একটু বকা দেয়। তারপর তারা এই ব্যাপারগুলো নিয়ে হাসি মজা করতে থাকে। তখনই তৃষার বাবা সিরিয়াস হয়ে তাদেরকে বোঝায় যে এখনও হয়তো তোমাদের বয়স কম, তাই তোমরা বুঝতে পারছো না, কিন্তু যখন এই বাচ্চাটি বড় হবে আর কেউ তাকে তার বাবার কথা জিজ্ঞেস করবে কিংবা সে তার বাবা মাকে একসাথে দেখতে চাইবে, তখন কি হবে? তোমাদের কথা না হয় ছাড়লাম, কিন্তু বাচ্চার কথা তো একবার ভাবো। এই বলাতে তৃষা ও বিশাল দুজনেই বুঝতে পারে। এরপর রাতে তৃষার বাবা তৃষাকে কয়েকদিনের জন্য বিশালের বাড়িতে থাকতে বলে, তারা একসাথে ঠিকভাবে থাকতে পারে কিনা এটা দেখার জন্য। আর তৃষাকে বলে কোনো প্রবলেম হলে আমাকে জানাবি, আমি তোকে নিতে আসবো আবার। এরপর তৃষা বিশালের বাড়িতে ঢুকতেই বিশালের রুম পার্টনার তৃষাকে দেখে অবাক হয়ে যায়। তখন বিশাল পরিচয় করিয়ে দেয় দুজনের মধ্যে। এরপর বিশালের রুম পার্টনার বাইরে চলে যায় আর বিশাল তৃষাকে পুরো বাড়িটা ঘুরিয়ে বাড়ির ব্যাপারে সব বলে দেয়। এরপর বিশাল আবারও রোমান্টিক মুডে চলে আসলে বারবার তৃষাকে মানাতে থাকে, কিন্তু তৃষা কিছুতেই মানতে চায় না। সে বারবার বিশালের কিছু কথা নিয়ে হাসতে থাকে। এরপর সেই রাতেই দুজন বেরিয়ে পড়ে বাইক রাইডে। কিন্তু ঘরে এসে বিশালের মুড এখনও শেষ হয়নি, তাই তৃষাকে বারবার জোর করলেও তৃষা কিছুতেই রাজি হয় না। এরপর তৃষা বারবার বিশালকে ইঙ্গিত দিয়েও কিছু করতে চাইছিল না, তাই বিশাল এ ব্যাপারে একটু রেগে যায়। আর কিছুক্ষণ পরে তৃষাও রোমান্টিক মুডে চলেই আসে। এরপর দুজনে একটু হাক করতে থাকে, ভালোবাসতে থাকে। কিছুক্ষণ তারা সময় কাটানোর পরই বিশালের ফোনে তার রুম পার্টনারের ফোন আসে, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে পুলিশ স্টেশনে। আর বিশাল তাকে ছাড়াতে তখনই বেরিয়ে পড়ে। তৃষাও বিশালের সাথে যেতে চাইলে বিশাল তাকে না যেতে বলে। পুলিশ স্টেশনে পৌঁছে বিশাল দেখে সেখানে বড়বাবু নেই, তাই সেই রাতে ছেলেটিকে ছাড়া যাবে না, যার কারণে বিশালও সেখানে সারা রাত অপেক্ষা করে আর তৃষাকে ফোন করে এটা জানিয়ে দেয়। তৃষা সারা রাত একাই থাকে বিশালের বাড়িতে। তৃষা তার বাবাকে ফোন করে সব বললে তার বাবার কথায় পুলিশ কোনো কিছু না বলেই তাদের সবাইকে ছেড়ে দেয়, কারণ তৃষার বাবা এই শহরের একজন নামি দামি ব্যক্তি। এরপর বিশাল তৃষার চিন্তা করতে করতে বাড়ি গিয়ে দেখে তৃষা সেখানে নেই। সে তাড়াতাড়ি করে তৃষার বাড়ি চলে যায়। সেখানে গিয়ে তৃষাকে দেখে একটু রিল্যাক্স হয়।
কারণ বিশাল ভেবেছিল তৃষা হয়তো রাগ করে পুরোপুরি তার বাবার কাছে চলে এসেছে, কিন্তু তৃষা বলে না, আমার কিছু জিনিস নেওয়ার জন্য এখানে এসেছি। তৃষা বলে আমি তোর সাথেই থাকবো। এরপর বিশাল ও তৃষা কথা বলতে বলতে সেখানে তৃষার বাবা চলে আসে। বিশাল তৃষার বাবাকে ধন্যবাদ বলে তার বন্ধুকে ছাড়ানোর জন্য। এরপর বিশাল বলে, আঙ্কেল আমি আপনার সব কথা শুনবো, এসব কাজও ছেড়ে দেবো, আমি তৃষাকে বিয়ে করতে চাই। তখন তৃষা ও তার বাবা দুজনেই রাজি হয়ে যায় আর বিশাল তৃষাকে কোলে তুলে নিয়েই সেখান থেকে বেরিয়ে যায়। আর সবকিছু ঠিকঠাক হয়ে গেছে দেখে তৃষার বাবাও পেছন থেকে নাচতে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের মুভি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর পরবর্তী মুভির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।